নমস্কার, আমি রিয়া আর আপনাদের সবাইকে Riyanganar rakomariতে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে জর্দা সেমাই বা ঝুড়ো সেমাই যাকে বলতে পারেন। এটা কিন্তু আমার স্বামীর খুব ফেভারিট একটা রেসিপি। তা আমি তার জন্য টিফিনে প্যাক করছিলাম, তা ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি, কেমন করে আমি এই ঝুড়ো সেমাইটা বানাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেবো বেশ পরিমাণ করে ঘি। ঘিটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দারচিনি আর লবঙ্গ। দারচিনি আর লবঙ্গের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দেবো হচ্ছে একটা হচ্ছে তেজপাতা, ছোট দেখে একটা তেজপাতা দিচ্ছি, যেহেতু অল্প রান্না করছি আমি একজনের মতন, তাই হচ্ছে পরিমাণটাও কিন্তু এরকম কম কমই থাকবে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ খুব সুন্দর না একটা গন্ধ বের হয় ঘিয়ের সঙ্গে মশলাগুলো যতক্ষণ নাই হয়। তারপরে আমি এখানে দেবো কিছু ড্রাই ফ্রুটস, এই যে কাজু কিশমিশ আর আছে বাদাম দিয়ে দিলাম। তারপর এটাকেও আমি ভালো করে আবার ওই ঘিয়ের মধ্যে ভাজবো। ভাজার পরে যখন এটা একটু লাল লাল হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেবো সেমাই। যেহেতু জর্দা সেমাই রান্না করছি, আর জর্দা সেমাই কিন্তু আলাদা একটা সেমাই পাওয়া যায়, সেটা কিন্তু এখন বাজারে পাওয়া যাচ্ছে না। ওটা মেনলি হচ্ছে যখন ঈদ হয় সেই সময় পাওয়া যায়। আমি আপাতত এখন এই প্যাকেট সিমাইটা ব্যবহার করছি। এই প্যাকেট সিমাইগুলো, এগুলো ভাজা সেমাই, তাও আমি এর মধ্যে দিচ্ছি, দিয়ে ঘিয়ের সঙ্গে ভালো করে আমি আর একবার ভেজে নেব। যেহেতু এটা সাদা হয়েছিল, একটু লালচে ভাব আনার জন্যই কিন্তু আমি এটাকে ভেজে ভেজে নিচ্ছি। আমি কিন্তু সঠিক নিয়মটা জানি না কিভাবে জর্দা সেমাই বানাতে হয়, তবে আমি যেভাবে বানাই বাড়িতে সেটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আজকের। এবং এটা কিন্তু আমার রেসিপি না, এটা আমার স্বামীই আমাকে বলেছে যে তুমি এইভাবে রান্না করো, করলে পরে খেতে এইভাবে হবে। দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি, আর চিনি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে চিনির জলটা একটু ছেড়ে দেয়। চিনির জলটা ছেড়ে দেওয়ার পর দেখুন এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি আমি 1 কাপ দুধ। চিনিটা যে দিয়েছি তখন কিন্তু ভিডিওটা ক্যামেরাটা যে অটোমেটিকলি বন্ধ হয়ে গেছিলো সেটা খেয়াল করিনি, পরে দেখলাম চিনির ভিডিওটা ওঠেইনি। তারপরে আবার আমি এটাকে হচ্ছে ভিডিওটা অন করে তারপরে দুধটা দিচ্ছি। দুধটা কিন্তু বেশি দিলে হবে না, 1 কাপ পরিমাণে দুধ দিয়েছি। আর দেখুন এখানে 2 থেকে 3 চামচ আমি পাউডার দুধ দিয়ে দিয়েছি, যাতে হচ্ছে এর স্বাদটা কিন্তু ভালো আসে। এবার ভালো করে সমস্ত জিনিসটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি এটাকে আবার কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রয়েছে, খুব একটা জোরে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর সিমাইটা কিন্তু সেদ্ধ হবে না। এই যে দুধটা দেখতে পাচ্ছেন, এই দুধেই কিন্তু আমাদের সিমাইটাকে সেদ্ধ করতে হবে। দেখুন আমি ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিলাম, তারপরে তুলেই দেখছি সিমাইটা পুরো সেদ্ধও হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, পুরো লাল টকটকে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। এবার উল্টে পাল্টে নেবো আমি, একবার ভালো করে ছাড়িয়ে নেব।
যেহেতু সেমাই নরম জিনিস, তাই সেদ্ধ হয়ে যাওয়ার পরে হচ্ছে একে অপরের গায়ে লেগে গেছে, তাই ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কড়ার চারিদিকে এটাকে বিছিয়ে দিতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আমাদের সেমাইটা ঝরঝরে হয়ে যাবে। আমি এই সময় কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর দেখুন এরকম নাড়িয়ে চাড়িয়ে রেখে দিচ্ছি, চারিদিকে কড়া চারিদিকে খেলিয়ে দেবো, দিয়ে তারপর রেখে দেবো এইভাবে কিছুক্ষণ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তৈরি হয়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। দেখুন এইবার কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে যাওয়ার পর সিমাইটা কেমন দেখতে লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, পুরো ঝরঝরে একদম সেমাই তৈরি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।